বেকবাগানে ব্যারিকেড ভাঙলো, পরপর 5টি ব্যারিকেড করা হয়েছিল পুলিশের তরফে। পুলিশের সঙ্গে এরপর ধস্তাধস্তি, সেই সংঘর্ষে আহত হয়েছেন দুজন সদস্য, এমনই দাবি বঙ্গীয় হিন্দু জাগরণের। সংঘর্ষে মাথা ফাটে একজন পুলিশ কর্মীও।
কাতারে কাতারে মানুষ বিভিন্ন জেলা থেকে তারা জড়ো হয়েছেন এবং তারা শিয়ালদা থেকে বেকবাগানের এই Bangladesh ডেপুটি হাই কমিশনের যে দপ্তর তা পর্যন্ত তারা কিন্তু এই মিছিল করছেন। এবং সেই ছবি আমরা যা দেখতে পাচ্ছি তাতে বারবার একটি স্লোগান উঠছে, চিন্ময় প্রভুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। যে ছবি আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু বঙ্গীয় হিন্দু জাগরণ যে সংগঠন তার সদস্যরা তারা এসে পৌঁছলেন বেকবাগান মোড়ে, ব্যারিকেড করে রাখা হয়েছে এবং সেই ব্যারিকেড ভেঙে এগোতে চেষ্টা করছেন বঙ্গীয় হিন্দু জাগরণ যে সংগঠন, সেই সংগঠনের সদস্যরা। পুলিশের এক কর্মী আধিকারিক তার মাথায় চোট হয়েছে,
ধুন্ধুমার পরিস্থিতি রীতিমতো। ব্যারিকেড ফেলে ফেলা হচ্ছে, পুলিশের সামনে ব্যারিকেড ঠেলে সরিয়ে দেওয়া হচ্ছে। এখানে ব্যারিকেড টানছেন গেরুয়া বসনধারী। এখানে আমরা দেখতে পাচ্ছি রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি, রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি। ব্যারিকেড ঠেলে শুইয়ে দেওয়া হয়েছে। এবার সবাই এগিয়ে আসছেন Bangladesh এর ডেপুটি হাই কমিশনারের দিকে।
পুলিশের তরফে ব্যারিকেড সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং ব্যারিকেড দিয়ে কার্যত ব্যারিকেড ভাঙার উপক্রম হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা তারা দ্বিতীয় ব্যারিকেডের দিকে এগিয়ে যাচ্ছেন হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা আমরা দেখতে পাচ্ছি। এবং লাঠিচার্জ শুরু হতে পারে, কলকাতা পুলিশের তরফে বাধা দেওয়া হচ্ছে।
দ্বিতীয় ব্যারিকেডের দিকে যেতে চাইছেন হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা। চতুর্থ দিক থেকে হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা ধরপাকড় শুরু, তারা কিন্তু ভেঙে ঢোকার চেষ্টা করছেন। যে ছবি একটু আগে তুলে ধরছিলাম সেখানে কিন্তু ধরপাকড় শুরু এবং বিপরীত দিক থেকে হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা তারা ঢোকার চেষ্টা করছেন। এই যে গার্ডরেল, সেই গার্ডরেল টপকে চতুর্থ ব্যারিকেডে পৌঁছানোর চেষ্টা করেন তারা এবং চতুর্থ ব্যারিকেড, পঞ্চম ব্যারিকেড, তারপরে কিন্তু হাই কমিশনের দপ্তর, অর্থাৎ Bangladesh ডেপুটি হাই কমিশন তার যে দপ্তর, পঞ্চম ব্যারিকেড, চতুর্থ ব্যারিকেড, তৃতীয় ব্যারিকেডে এখন সদস্যরা।
এই যে অন্যায় প্রতিরোধ, এর আমরা ধিক্কার জানাচ্ছি। দলদাস পুলিশের বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি। আমরা একদম শান্তিপূর্ণ মিছিল করছিলাম, সেখানে আমাদের আটকে এইভাবে হেনস্থা করা হচ্ছে।